হ্যালো ফ্রেন্ড, আমি সুব্রত। তো কৃষকদের জন্য কিন্তু আজকে আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও বানাতে চলেছি। তো welcome my to YouTube channel government update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে এবং সরকারি যে প্রকল্পগুলি আছে সেই প্রকল্পগুলি আপডেট পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রাখুন, তাহলে আমাদের ভিডিওগুলো সর্বপ্রথম দ্রুত আপনাদের কাছে পৌঁছাবে। আর যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমাদের ভিডিওগুলো সর্বপ্রথম দ্রুত আপনি কিন্তু ঘরে বসেই আপডেটগুলো পেয়ে যাবেন। তো কৃষকরা হচ্ছে আমাদের রাজ্যের এর গর্ব, কেননা আমাদের পশ্চিমবঙ্গে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট মানুষ কিন্তু কৃষিকাজের উপর নির্ভরশীল। আর এখন বর্তমান কিন্তু ধান কাটামারা বা ঝাড়াই চলছে এবং কৃষকদের কিন্তু ধান আপনাদের ঘরে কিন্তু তুলে ফেলেছেন, কিন্তু সেই ধানটা আপনি সঠিক কোথায় বেচবেন, কোথায় বেচলে সঠিক মূল্য পাবেন সেই বিষয় নিয়ে কিন্তু আমার ভিডিও। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি আমার যে ইনফরমেশন কোথায় আপনি সবথেকে সর্বাধিক ধান মূল্য পাবেন ধানের, সেইগুলো কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে। তা আমাদের কিন্তু রাজ্য সরকার কৃষকদের কাছ থেকে ধান কেনার জন্য কিন্তু অনেক কিষাণ মান্ডি থেকে সিপিসি সেন্টার কিন্তু ও খুলেছে। তা আপনারা সেই সব সেন্টারে নিয়ে যান এবং সঠিক মূল্য পান। তো আমাদের কিন্তু প্রত্যেকটা ব্লকে একটা কিষাণ মান্ডি ছাড়া অনেক কিন্তু তিন থেকে চারটে বা পাঁচটা কিন্তু সিপিসি সেন্টার আর ওয়ান খুলে রেখেছে। সেই সিপিসি সিপিসি সেন্টারে নিয়েও কিন্তু আপনি ধান বিক্রি করতে পারবেন। আর আপনার যে ধানের সহায়ক মূল্য আগের বছরের তুলনায় কিন্তু অনেকটাই বাড়িয়েছে। তা সরকারের যে বিজ্ঞপ্তি আছে সেই বিজ্ঞপ্তিটা কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ কিন্তু আমি দেখাবো এবং কোথায় কিভাবে ধান বিক্রি করবেন সেটা কিন্তু আমি বিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু আপনাদেরকে বলবো। তা আমার ভিডিওটি অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখুন।
তো দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন গভর্নমেন্টের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিটা কিন্তু আপনাদের সামনে শো হচ্ছে। সেখানে উপরে আপনি দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশ ছাব্বিশ খারিফ যে বিপণন মরশুমে সিপিসি ও এমসিপিসি ধানের ন্যূনতম সহায়ক মূল্য। তো এরপর নিচে দেখতে পাচ্ছেন এবছর ধানের ন্যূনতম সহায়ক মূল্য কুইন্টাল প্রতি দু হাজার তিনশো উনসত্তর টাকা কিন্তু করেছে। আগের বছরের তুলনায় কিন্তু এবছর প্রায় তিরিশ থেকে চল্লিশ টাকা কিন্তু ধানের দাম বেড়েছে। এবছর যেটা দেখা যাচ্ছে দু হাজার তিনশো উনসত্তর টাকা, আগের বছর ওর যত সম্ভব আমার খেয়াল আছে ধানের দাম কিন্তু দু হাজার তিনশো দশ থেকে কুড়ি টাকা কিন্তু ছিল। সেই ক্ষেত্রে কিন্তু এখানে দেখছেন তিরিশ থেকে চল্লিশ টাকা কিন্তু এবছর ধানের কিন্তু দাম বেড়েছে। এরপরে বলছে স্থায়ী ধান ক্রয় কেন্দ্রগুলি সিপিসি বা মোবাইল সিপিসিগুলিতে ধান বিক্রি করলে কুইন্টাল প্রতি অতিরিক্ত কুড়ি টাকা উৎসাহ মূল্য পাওয়া যাবে। অর্থাৎ আপনি বুঝতে পারছেন যে গভর্নমেন্টকে বা যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে সিপিসি কেন্দ্র বা আপনার যে কিষাণ মান্ডি আছে সেখানে যদি আপনি নিয়ে গিয়ে ধান বিক্রি করেন সরকারকে, সে তাহলে কিন্তু আপনাকে উৎসাহ ভাতা ভাতা হিসাবে কিন্তু আপনাকে আরও কুড়ি টাকা আপনার অ্যাকাউন্টে কিন্তু যোগ করবে। অর্থাৎ কুইন্টাল প্রতি ধানের মূল্যবোধ কৃষকদের দু হাজার তিনশো উননব্বই টাকা করে পাবেন, অর্থাৎ প্রায় চব্বিশশো টাকা কিন্তু ধানের মূল্য কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন সরকারকে ধান বিক্রি করলে। এক্ষেত্রে যদি আপনি খোলা বাজারে ধান বিক্রি করেন সেখানে কিন্তু আপনি উনিশশো থেকে দু হাজার টাকা কিন্তু ধানের দাম পাবেন। তাহলে বুঝতে পারছেন আপনারা কিন্তু সরকারকে বিক্রি করলে কিন্তু প্রায় চারশো টাকা কিন্তু অতিরিক্ত আপনি টাকা পাচ্ছেন। তাই আমি বলবো যে আপনারা কৃষক বাজারে বা সিপিসি যে সেন্টারগুলি আছে সেখানে যোগাযোগ করুন এবং আপনার যে ধানটি সেই ধানটি কিন্তু বিক্রি করুন, তাহলে কিন্তু আপনি অনেক কিন্তু লাভবান হবেন। এরপরে বলছে এই টাকা কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ধান বিক্রির পর তিনটি কাজের দিনের মধ্যে সরাসরি জমা হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন গভর্নমেন্টকে ধান বিক্রি করে কোনো টাকা নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। আপনাদের তিন দিন বা বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনার অ্যাকাউন্টে আপনার ধান বিক্রি, যতটা ধান বিক্রি করবেন সেই ধান বিক্রির যে পরিমাণ টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু সরাসরি জমা হয়ে যাবে। এরপরে কি বলছে, একজন চাষি গোটা বছরে সর্বাধিক নব্বই কুইন্টাল ধান বিক্রি করতে পারবেন। অর্থাৎ একজন চাষি কিন্তু আপনি সিপিসি সেন্টারে নব্বই কুইন্টাল কিন্তু ধান বিক্রি করতে পারবেন। অর্থাৎ বুঝতে পারছেন খোলা বাজারে যদি আপনি ধান বিক্রি করেন সেখানে উনিশশো থেকে দু হাজার বাজার, আর যে আপনি যদি সরকারকে বিক্রি করেন তাহলে কিন্তু নব্বই কুইন্টাল ধান বিক্রি করতে পারছেন। তাহলে আপনি একবার ভাবুন নব্বই ইন্টু কিন্তু আরও চারশো টাকা কিন্তু আপনি বেশি পাচ্ছেন, তাহলে কিন্তু এখানে আপনার অনেকটা অ্যামাউন্ট বা অনেকটা টাকা কিন্তু আপনি বেড়ে গেল সরকারকে যদি ধান বিক্রি করেন। এরপরে বলছে অবশ্যই সর্বাধিক বিক্রয়যোগ্য ধানের পরিমাণ কৃষক বন্ধু পোর্টালে দেওয়া জমির পরিমাণ অথবা বিডিও অনুমোদিত চাষযোগ্য জমির পরিমাণের ওপর নির্ভর করবে। অর্থাৎ অনেক সময় কি হয়, আপনার যতটা জমির পরিমাণ সেই পরিমাণ অনুযায়ী কিন্তু আপনি ধান বিক্রি করতে পারবেন। সেখানে হয়তো আপনার নব্বই কুইন্টালের বেশিও নিতে পারে অথবা জমির পরিমাণ অনুসারে কিন্তু আপনার নব্বই কুইন্টাল কমও নিতে পারে। সেটা কিন্তু যে আমাদের কৃষক মান্ডিতে যে আধিকারিকরা আছে বা আমাদের যে গভর্নমেন্ট গভর্নমেন্টের আধিকারিকরা আছে তারা কিন্তু এটা আপনার আপডেট করতে থাকে। তো বুঝতে পারছেন, আমি অনুরোধ করব যে আপনি যে কৃষক বাজার আছে বা যে সিপিসি সেন্টারগুলি আছে সেই সেন্টারে আপনারা ধান বিক্রি করুন এবং আপনারা লাভবান হন। কেন চাষিরা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু অনেকটাই নির্ভরযোগ্য চাষ চাষের ক্ষেত্রে, কেননা চাষিরা না থাকলে কিন্তু কারো মুখে অন্ন জুটবে না। আর চাষিরা যদি ভালো থাকে তবে কিন্তু সকলেই কিন্তু ভালো থাকবে। সেই জন্য আমি বলবো আপনারা কিষাণ মান্ডিতে ধান বিক্রি করুন এবং অনেকটাই কিন্তু আপনার লাভবান হবে খোলা বাজারের থেকে ধান বিক্রি করে, কেননা এখানে প্রায় চব্বিশশো টাকা আপনি ধানের দাম পেয়ে যাবেন, আর খোলা বাজারে যেখানে আপনি উনিশশো থেকে দু হাজার দাম পাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন।